গোড়ালি ব্যথা সমস্যার সমাধানে আধুনিক কার্যকর চিকিৎসা হচ্ছে এক্সট্রা কর্পোরাল শকওয়েভ থেরাপি। এই শকওয়েভ থেরাপির মাধ্যমে একটি ওয়েভ বা তরঙ্গ গোড়ালিতে প্রবেশ করে, যেখানে গোড়ালির ইনফ্লামেশন বা প্রদাহ কমানোর মাধ্যমে দ্রুত ব্যথা কমিয়ে দেয় এবং একই সাথে হাঁটা চলাচলও স্বাভাবিক করে দেয়। গোড়ালি ব্যথার অন্যতম একটি কারণ প্ল্যান্টার ফ্যাসাইটিস বা পায়ের তালুতে প্রদাহ এবং আরেকটি কারণ হলো গোড়ালির হাড় বেড়ে যাওয়া, যেটিকে আমরা হিল স্পার বলে থাকি। গোড়ালি ব্যথার সমস্যার সমাধানে অত্যাধুনিক এক্সট্রাকর্পোরাল শকওয়েভ থেরাপি, ওজোন থেরাপি এবং পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি সহ অন্যান্য অত্যাধুনিক চিকিৎসা নিয়ে Future Health সর্বদাই আপনাদের পাশে রয়েছে।